দক্ষিণ এশিয়ার প্রথম বৃহত্তর কিশোরগঞ্জ ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দানে দু হাজার পঁচিশ সালের ঈদ উল ফিতরের একশো আটানব্বইতম জামায়াত অনুষ্ঠিত হতে যাচ্ছে। সকাল দশ ঘটিকায় শুরু হওয়া এই জামাতে ইমামতি করবেন মুফতি আবুল কায়ের মোহাম্মদ সাইফুল্লাহ। মুসল্লিদের নিরাপত্তা নিশ্চিত করতে পাঁচ স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মোতায়েন থাকবে পাঁচ প্লাটুন বিজিবি, পুলিশ সদস্য সহ নিরাপত্তা বাহিনীরা। নিরাপত্তার স্বার্থে ঈদগাহ ময়দানে শুধুমাত্র টুপি, জায়নামাজ এবং মোবাইল ফোন সঙ্গে আনার অনুমতি দেওয়া হয়েছে। ছাতা, ব্যাগ বা অন্যান্য সামগ্রী নিষিদ্ধ করা হয়েছে। এছাড়াও সিসিটিভির মাধ্যমে আশপাশের এলাকা পর্যবেক্ষণ করা হচ্ছে। মুসল্লিদের সুবিধার্থে ঈদের দিনে কিশোরগঞ্জ ও ময়মনসিংহ ভৈরব কিশোরগঞ্জ রুটে শোলাকিয়া এক্সপ্রেস নামে দুটি বিশেষ ট্রেন চলাচল করবে। ঐতিহ্যবাহী এই ঈদগাহ ময়দানে লাখো মুসল্লি সমাগমের প্রত্যাশা করা হচ্ছে।